প্রাথমিক ও উচ্চশিক্ষা বিদ্যালয়ে তোমাদের প্রত্যেকের স্বাগত। আমি তোমাদের স্যার রবিউল ইসলাম গাজী। আজকের আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হলো অষ্টম শ্রেণী অর্থাৎ গণিতপ্রভা যে বইটি রয়েছে, এটা অঙ্কের বই। যে সকল ছাত্রবৃন্দ এই এটা এই ভিডিওটা দেখছো তারা প্রত্যেকে এই বইটি ওপেন করে নেবে। এর আগে আমি যে ভিডিওগুলো নিয়ে আলোচনা করেছি সেইগুলো অবশ্যই তোমরা সেই ভিডিওগুলো দেখবে, না হলে এই অঙ্কগুলো তোমরা কিছুই বুঝতে পারবে না। আমরা আজকের করব নিজে করি এক দশমিক দুইয়ের যে অঙ্কগুলো আছে সেইগুলো আমরা একে একে করে দেখব। চলো আমরা এই ক্লাসগুলো একে একে শুরু করে দিই। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল আইকনে ক্লিক করে দিও। এখানে লেখা আছে নিজে করি, অর্থাৎ আমরা নিজে করি যেটা আছে সেটা আগে লিখে নেবো।
পরিষ্কার দেখো প্রথম।
এখানে আমরা নিজে করি এক দশমিক দুই। আমরা প্রত্যেকটা অঙ্ক ধারাবাহিকভাবে এক একটা ভিডিওতে আলোচনা করে যাচ্ছি। প্রত্যেকটা ভিডিওতে আমরা পাঁচটি করে অঙ্ক করার চেষ্টা করছি। দেখো এখানে কি বলছে আগে ব্যাপারটা বুঝে নিই, তারপরে আমরা অঙ্কগুলো একে একে সমাধান করব। এখানে বলছে আয়তক্ষেত্রাকার কাঠের দৈর্ঘ্য দেওয়া আছে, আয়তক্ষেত্রাকার কাঠের প্রস্থ, এবং এখানে বলেছে আয়তক্ষেত্রাকার কাঠের ক্ষেত্রফল কি হবে। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হয়, দৈর্ঘ্য গুণিতক প্রস্থ হয়। তাহলে এখানে দৈর্ঘ্য বলা আছে, এখানে প্রস্থ বলা আছে, তাহলে ক্ষেত্রফলটা আমাদের বার করতে হবে। তাহলে আমরা কি বলতে পারি, দৈর্ঘ্য গুণিতক প্রস্থ। আমরা সেইভাবে অঙ্কগুলো করব। চলো আমরা অঙ্কগুলো একে একে দেখে নিই। তাহলে প্রথমে আমি লিখে নেবো, আমি যেভাবে করছি তোমরা সেইভাবে করার চেষ্টা করবে। আর আমরা প্রত্যেকটা এক একটা নাম্বার দিয়ে করব। রোমান হরফে আমরা এখানে এক দিলাম, তাহলে কি লিখবো এখানে, আয়তক্ষেত্রের বা আয়তক্ষেত্রাকার কাঠের যেটা আছে আমরা সেটাই লিখে নেবো, আয়ত ক্ষেত্রাকার ক্ষেত্রাকার কাঠের ক্ষেত্রফল। আমরা ক্ষেত্রফলটা এখানে লিখছি। কি আছে, দৈর্ঘ্য গুণিতক কি আছে, প্রস্থ আছে। যারা এর আগের ক্লাসগুলো দেখুনি অবশ্যই করে ক্লাসগুলো দেখবে, না হলে কিছুই বুঝতে পারবে না এই যে সূত্রগুলো কীভাবে এলো। আমরা আমি প্রথম ক্লাসে তোমাদের বিভিন্ন সূত্র নিয়ে আলোচনা করে দিয়েছি। তাহলে আমরা দেখব দৈর্ঘ্য গুণিতক প্রস্থ। দৈর্ঘ্য কত বলেছে এখানে দেখো, নাইন এক্স স্কোয়ার। দেখো নয় এক্স তার মাথায় কী আছে, স্কোয়ার বা একে সূচক বা পাওয়ার বলা হয়, প্লাস টু, প্লাস টু দিলাম, এটা প্রথম বন্ধনীর মধ্যে রেখে দিলাম। দেখো এখানে মিটার আছে, তাহলে আমরা মিটারটা বসে নেবো, মিটার গুণিতক। তারপরে দেখো প্রস্থ কত বলেছে, তিন মাইনাস এক্স, এখানেও দিয়েছে মিটার, তাহলে মিটারটা আমরা এখানে ময়সই ফুল স্টপ দিয়ে ছেড়ে দিলাম। দেখো এখন আমরা কি করব, ভালো করে এই যে গুণটা আমরা ভালো করে দেখব, বোঝার চেষ্টা করব। এই যে প্রথম যে সংখ্যাটা আছে নাইন এক্স স্কোয়ার, এই সংখ্যা দিয়ে আমরা এই সংখ্যাটাকে প্রথম গুণ করব, তারপরে এই সংখ্যাটা, যখন এই সংখ্যাটা গুণ করব অবশ্যই চিহ্ন এর সাথে একসাথে গুণ হবে। তো দেখো প্রথম নয়ের সাথে আমরা তিন গুণ করব, সংখ্যার সাথে সংখ্যা গুণ, তাহলে তিন নং কত হয়, সাতাশ হয়, অর্থাৎ এখানে আমরা সাতাশটা বসিয়ে দেবো।
এখানে কোনো এক্স নেই, কিন্তু এর মাথায় এখানে এক্স আছে আর এক্সের মাথায় দুই আছে, অর্থাৎ আমরা এক্সের মাথায় এখানে দুইটা বসিয়ে দেবো, দিলাম। দেখো প্লাস মাইনাসে আমরা কি জানি, প্লাস মাইনাসে মাইনাস হয়। এখন আমরা দেখি নয়ের সাথে এখানে কিছু নেই মানে এক আছে, তাহলে নয় একে কত হয় নয়, দিলাম। এখানে দেখো এক্সের মাথায় দুই আছে আর এখানে এক্সের মাথায় কিছু নেই মানে কিন্তু এই চলের মাথায় এক অবশ্যই আছে, অর্থাৎ এখানে এক্স দুই আর এখানে এক্স এক, তাহলে কত হবে এক্স তিন হবে, এখানে দিয়ে দিলাম। তারপরে দেখো তারপর এই যে আমরা এই সংখ্যাটা দিয়ে এই পুরো সংখ্যাটা একবার গুণ করে নিলাম। এখন আমরা প্লাস যে টুটা আছে, এই যে টুটা, এর সাথে আবার এই পুরো সংখ্যাটাকে আবার গুণ করব, তাহলে সংখ্যার সাথে সংখ্যা গুণ করব, তারপরে চলরাশির সাথে চলরাশি আমরা গুণ করব। তো দেখো প্লাস এখানে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে প্লাস প্লাসে কি হবে, অবশ্যই একটা প্লাস চিহ্ন হবে। তাহলে দুই গুণিতক তিন করলে কত হয় ছয় হয়, অর্থাৎ আমরা ছয়টা এখানে বসিয়ে দেবো। তারপরে প্লাস মাইনাসে কি আছে, প্লাস মাইনাসে মাইনাস, আর দুই গুণিতক এক্স করলে কত হবে দুই এক্স। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম। দেখো এখানে মিটার আছে আর এখানে মিটার আছে, তাহলে মিটার মিটার গুণ করলে কি হয় বর্গ মিটার, যদি সেমি থাকতো তাহলে বর্গ সেমি হতো, তাহলে বর্গ মিটার আমরা এখানে দিলাম। এখন আমরা এটাকে সাজিয়ে নেবো। কেন সাজিয়ে নেবো? কারণ দেখো এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত আছে তিন, ঘাত কেন বললাম, এর একটা অপর নাম বা আমরা একে সূচকও বলতে পারি। আর এক্স এর সর্বোচ্চ ঘাত এখানে দুই আছে, অর্থাৎ তিনটা বড়, এই কারণে আমরা নয়ের আগে মাইনাস আছে, আমরা এখানে মাইনাস নয় এক্সের মাথায় তিন বসাবো। তারপরে দেখো সাতাশ এক্সের মাথায় দুই, অর্থাৎ এখানে কিছু নেই মানে প্লাস আছে, অর্থাৎ প্লাস আমরা দেব সাতাশ এক্সের মাথায় দুই দিলাম। তারপরে দেখো এখানে এক্সের মাথায় দুই আছে আর এখানে দেখো এক্সের মাথায় কিছু নেই মানে এক আছে, অর্থাৎ এই সংখ্যাটা বসে যাবে, অর্থাৎ মাইনাস টু এক্স। তারপরে দেখো এখানে কি বসাবো প্লাস সিক্স, কারণ সিক্সের সাথে কোনো চলরাশি চলরাশি নেই। দেখো হিসাব করলে কিন্তু চলরাশি আছে, কেন? কারণ six into x to the power শূন্য দিল, তাহলে এক্স টু the পাওয়ার শূন্যের মান কী হবে এক হবে, অর্থাৎ ছয় একে ছয়। যারা বুঝতে পারোনি তাদের জন্য এটা ভেঙে দিচ্ছি, ভালো করে লক্ষ্য করো। মনে করো আমি সিক্স দিলাম ইন্টু আমরা মনে করো এক্স টু the পাওয়ার শূন্য দিলাম দিলাম তাহলে এখানে দেখো সিক্স আছে, আমরা সিক্সটা বসিয়ে দিলাম, তাহলে এক্সের মাথায় শূন্য মানে এক্সের মাথায় পাওয়ার মানে এর মান কিন্তু একই হয়, অর্থাৎ ছয় একে কী হবে ছয়। এটা তোমার পরবর্তী ক্লাসে তোমরা শিখে নেবে, অর্থাৎ এর মানে এটা, এটা বসানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট বসালাম কেন বোঝানোর জন্য। দেখো তাহলে আমরা এখান থেকে কী পেলাম, মাইনাস নাইন এক্সের মাথায় তিন মানে কিউব বলতে পারবো, plus twenty seven x square minus two x plus six, এটা কী হবে বর্গ মিটার হবে, অর্থাৎ আমরা এখানে বর্গ মিটারটা অবশ্যই করে এখানে লিখে নেব। অর্থাৎ এই যে আমরা এক দশমিক দুইয়ের যে অঙ্কটা নির্ণয় করলাম সেটা উত্তর হবে এটা। অর্থাৎ তোমরা এখন যারা যারা এই অঙ্কটা বুঝলে অবশ্যই করে তোমরা নিজের খাতায় একা একা করার চেষ্টা করো, যদি এই অঙ্কটা পারো তাহলে বুঝবে অঙ্কটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো, তাহলে পরীক্ষা যদি এই ধরনের অঙ্ক আসে তোমরা খুব সহজে অঙ্কগুলো করতে পারবে। এখন আমরা এই এক দশমিক দুই নিজে করি, আমরা দু নম্বর অঙ্কটা করে নেব। এখানে কিন্তু এক দুই কোনো নাম্বার নেই, আমি জাস্ট বসে নিচ্ছি, এখানে এই অঙ্কটা করবো আমরা এখন। নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ আমি কোন অঙ্কটা দেখাচ্ছি।
দেখো এখানে কি বলছে, এখানেও একই রকম নিয়ম আছে, এখানেও দৈর্ঘ্য দেওয়া আছে আর প্রস্থ দেওয়া আছে, আমাদের ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। দেখো আমি একটা ছবি এঁকে তোমাদের দেখিয়ে দিই। মনে করো আয়তকার আয়তক্ষেত্রাকার ঠিক এরকমই হয়। তাহলে এখানে আমাদের কখনো কখনো দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, আমাদের ভিতরে ক্ষেত্রফলটা বার করতে হচ্ছে, ঠিক আছে। কোনো কোনো ক্ষেত্রে এই ক্ষেত্রফল দেওয়া থাকবে, একদিকে প্রস্থ দেওয়া থাকবে, শুধুমাত্র দৈর্ঘ্যটা বার করতে হবে। তো যেরকমই দুক না কেন আমরা সেই নিয়মগুলো এই অঙ্কের বা এক দশমিক দুই যে নিজে করি আছে এখানে একে একে আমরা প্রত্যেকটা শিখে নেব। দেখো দু নম্বরটা কি বলছে এখানে, এখানেও সেম আমরা বসাবো আয়ত আয়ত ক্ষেত্রাকার কাঠের আমরা ক্ষেত্রফলটা অবশ্যই এখানে বসিয়ে দেব, কাঠের ক্ষেত্রফল। প্রত্যেকে আশা করবো ব্যাপারটা দেখতে পাচ্ছ, যারা লেখাগুলো বুঝতে পারছো না তারা একটু রেজুলেশনটা বাড়িয়ে নিও, কোয়ালিটি ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দিলে আশা করবো লেখাগুলো বুঝতে পারবে। তাহলে আয়তক্ষেত্রাকার কাঠের ক্ষেত্রফল, এখানে আবার কি লিখবো, দৈর্ঘ্য গুণিতক আমরা প্রস্থ লিখব, দৈর্ঘ্য গুণিতক, আমি একটু বড় করে লেখার চেষ্টা করছি, দৈর্ঘ্য গুণিতক প্রস্থ লিখলাম। দেখো দৈর্ঘ্য এখানে কত বলেছে, এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ দৈর্ঘ্য আছে আট মাইনাস বা এইট মাইনাস ওয়াই এর মাথায় কি আছে স্কোয়ার, ওয়াই একটা চলরাশি। দেখো এখানে কি আছে মিটার আছে, অর্থাৎ মহাশয় দিয়ে আমরা পরিষ্কার দিলাম। গুণিতক প্রস্থ কত বলেছে এখানে ফাইভ এক্স প্লাস টু, এখানে কি বলেছে এখানে মিটার বলেছে, অর্থাৎ আমরা মিটার দিলাম। এখন আমরা কি করব, ওই আগের অঙ্কের মতন প্রথমে এই আট সংখ্যার সাথে পুরো সংখ্যাটাকে গুণ করব। দেখো প্রথম সংখ্যার সাথে সংখ্যা গুণ করলে কি হয়, আট গুণিতক পাঁচ করলে কত, পাঁচ আটে চল্লিশ দিলাম। এখানে কোনো চলসংখ্যা নেই কিন্তু এখানে চলরাশি আছে, অর্থাৎ এক্স চলরাশি বসে দিলাম। এখানে প্লাস আর এখানে প্লাস, তাহলে প্লাস প্লাসে কি হয় প্লাস, এখানে প্লাস নেই মানে কিন্তু প্লাস ধরে নিতে হবে। আর আট দুগুণে কত হয় ষোলো, অর্থাৎ আমরা এখানে ষোলোটা বসে নিলাম। অর্থাৎ এই সংখ্যার সাথে আমরা পুরো সংখ্যাটাকে গুণ করে আমরা এইটা পেলাম। এখন আমরা মাইনাস ওয়াই স্কোয়ারের সাথে আবার এই সংখ্যাটাকে পুরো গুণ করব। দেখো মাইনাস কিছু নেই মানে প্লাস আছে, মাইনাস প্লাসে কি হয় মাইনাস হয়, আমরা এখানে বসে দিলাম। দেখো পাঁচ আছে, পাঁচটা বসিয়ে দিলাম কারণ এখানে কোনো সংখ্যা নেই, অর্থাৎ এখানে দেখো চলরাশি এক্স আছে, এখানে ওয়াইয়ের মাথায় দুই আছে, অর্থাৎ আমরা এক্স ওয়াই স্কোয়ারটা এখানে বসে নেবো। তাহলে এক্স ওয়াই স্কোয়ারটা আমরা বসে দিলাম। এখন দেখো মাইনাস এখানে প্লাস, মাইনাস প্লাসে কী হয় মাইনাস, এখানে ওয়াই স্কোয়ার এখানে টু আছে, তাহলে আমরা কী বসাবো টু ওয়াই স্কোয়ার আমরা বসে দিলাম। অর্থাৎ এখান থেকে আমরা এর সাথে গুণ করে আমরা চারটে আমরা রাশি পেলাম। অর্থাৎ এখানে কি লিখবো মিটার গুণিতক মিটার করলে কি হয় বর্গ মিটার হয়, অর্থাৎ আমরা বর্গ মিটারটা অবশ্যই করে এখানে লিখে আমরা নেব। তারপরের স্টেপটা ভালো করে দেখো এখানে কি করছি, তারপরের স্টেপ যারা দেখতে পাচ্ছ না তারা দেখে নাও।
অর্থাৎ বর্গমিটারটা লিখে নেবো। এখন আমরা কি করবো দেখো, এখন আমরা এখানে ফর্টি এক্স আছে, এখানে সিক্সটিন আছে, এখানে ফাইভ এক্স ওয়াই স্কোয়ার, এখানে মাইনাস টু ওয়াইয়ের হোল স্কোয়ার আছে। অর্থাৎ এখানে আমরা যদি বা এখান থেকে সাজাতে যাই, আগে দেখে নিই আমাদের অ্যান্সারটা কীভাবে সাজানো আছে। আমরা একের অ্যান্সারটাও দেখব আর দুই দাগে অ্যান্সারটা কেমন আছে সেটাও দেখে নেবো। চলো আমরা অ্যান্সারটা দেখে নিই বই থেকে। দেখো দেখো আমরা অ্যান্সারটা দেখে নিই আমরা। দেখো আগেরটা আমরা অ্যান্সার কী ছিল দেখো, এখানে এখানে nine minus nine x S minus nine x cube plus twenty seven x square minus two x plus six. দেখো এখানে ঠিক একই রকম আছে, মাইনাস এক্স কিউব নিশ্চয় তোমরা দেখতে পাচ্ছ, plus twenty seven x square minus two x plus six বর্গ মিটার। এখন আমরা দুইয়ের দাগে যে অঙ্কটা করলাম তার অ্যান্সারটা আমরা দেখে নিই কী আছে। দেখো দুইয়ের দাগে অ্যান্সারটা এখানে কি বলছে, এখানে বলছে মাইনাস টু ওয়াই স্কোয়ার। দেখো তো এখানে মাইনাস টু ওয়াই স্কোয়ার আছে, তারপরে দেখো মাইনাস ফাইভ এক্স ওয়াই এর হোল এক্স ওয়াই এর হোল স্কোয়ার আছে, হোল নয় ওয়াই এর স্কোয়ার আছে। তাহলে আমরা কি বলবো মাইনাস ফাইভ এক্স ওয়াই এর স্কোয়ার আমরা পেয়ে গেলাম। তারপরে দেখো প্লাস ফর্টি এক্স, এখানে দেখো প্লাস ফর্টি এক্স আছে, আর তারপরে দেখো প্লাস সিক্সটিন, এখানে প্লাস সিক্সটিন। অর্থাৎ এই উত্তর অনুযায়ী আমরা এখানে বসাতে পারি। আমরা এখানে কি বসাতে পারি একবার দেখে নাও, এই উত্তর অনুযায়ী আমরা এখানে বসে নেবো, তাতে আমাদের সুবিধা হবে, অঙ্কটাকে যারা যারা করছো তারাও ঠিকভাবে মেলাতে পারবে অঙ্কটা। তাহলে আমরা প্রথমে কি করে নেবো, মাইনাস টু ওয়াই স্কোয়ার, তাহলে তো মাইনাস টু ওয়াই এর স্কোয়ারটাকে আমরা বসিয়ে দিলাম দিলাম। তারপরে কি আছে মাইনাস ফাইভ এক্স ওয়াই এর স্কোয়ার, সেটা আমরা বসিয়ে দিলাম। তারপরে কি আছে প্লাস ফর্টি এক্স, দেখো ফর্টির এদিকে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে প্লাস ফর্টি আমরা এক্স বসালাম। তারপরে কি আছে প্লাস সিক্সটিন, অর্থাৎ প্লাস সিক্সটিনটাও আমরা এখানে বসে নিলাম। নিয়ে আমরা কী লিখলাম বর্গ মিটার আমরা এখানে লিখে নিলাম, অর্থাৎ এটা বর্গ মিটার। অর্থাৎ যে আমরা দুটো যে অঙ্ক করলাম এই দুটো অঙ্ক একই রকম নিয়ম ছিল। যারা যারা এই অঙ্কটা দেখলে অবশ্যই করে আগের অঙ্কটা এই অঙ্কটা নিজে থেকে করার চেষ্টা করো, তাহলে বুঝবে যে অঙ্কগুলো তোমরা ঠিকঠাক বুঝতে পারছো। এতক্ষণ ধরে তোমরা যে দুটো ক্লাস দেখলে, মানে দুটো ক্লাস বা দুটো অঙ্ক দেখলে, এতক্ষণ দেখার জন্য তোমরা অবশ্যই এটা ভালো লেগেছে, তোমরা এটা লাইক অবশ্যই করে দিও, আর কেমন লাগছে তার সাথে সাথে কমেন্টও করে দিও। এখন আমরা তিন নম্বর অঙ্কটা এখন করে দেখব। সেখানে কি বলছে, তিন নম্বর অঙ্কটা একটু নিয়মটা একটু আলাদা আছে। দেখো আমরা তিন নম্বর অঙ্কটা এখানে করছি তোমাদের সামনে। দেখো এখানে বলছে, এখানে দৈর্ঘ্যের ঘরটা কিন্তু ফাঁকা রয়েছে, এখানে প্রস্থ আছে ফোর এক্স আর এখানে ক্ষেত্রফলটা এখানে দেওয়া আছে। অর্থাৎ এখানে আমরা ক্ষেত্রফলের সাথে পরিসে প্রস্থটা আমরা কি করে আমরা কিভাবে বার করতে পারি দৈর্ঘ্যটা সেটা দেখে নেব। অর্থাৎ আমরা জানি এইটার সাথে এটা গুণ করে আমরা ক্ষেত্রফল পাচ্ছি, তাহলে আমরা এটা বলতে পারি ক্ষেত্রফলের সাথে যখন প্রস্থটা ভাগ করব তখন নিশ্চয়ই দৈর্ঘ্য পাবো, আমরা সেটাই এখানে করব। দেখো যদি আমি একটু উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, মনে করো কোনো একটা আয়তক্ষেত্রের মনে করো এই বাহুটা আছে মনে করো দশ মিটার, সাপোজ উদাহরণ দিলাম দশ মিটার, আর এটা আছে মনে করো পাঁচ মিটার। তাহলে যখন আমরা ক্ষেত্রফল বার করবো কী লিখবো? নিশ্চয়ই দশ গুণিতক আমরা পাঁচ দেবো সমান কত হবে? পাঁচ দশে কত? পঞ্চাশ বর্গ মিটার হবে, হবে তো নাকি? এবার মনে করো সাপোজ উদাহরণ দিই, এর মধ্যে কোনো একটা জিনিস আমাদের কাছে অজানা আছে, মনে করো এই পাঁচটি আমরা জানি না, এই আমাদের কাছে দশ অর্থাৎ দৈর্ঘ্যটা দেওয়া আছে। তাহলে এই যে পঞ্চাশ আমরা ক্ষেত্রফল পেলাম, তার সাথে আমরা যখন দশকে ভাগ করব, দেখো তো কী পাই, এখানে শূন্য এখানে শূন্য, তাহলে পাঁচ পেলাম না, তাহলে পাঁচ আমাদের মিটার পেয়ে গেলাম প্রস্থ। ঠিক এইভাবে এই নিয়ম অনুযায়ী আমরা এখন তিনের দাগে অঙ্কটা করব। তো দেখো তিনের দাগে আমরা আগে লিখে নেব, কি লিখবো এখানে ব্যাপারটা দেখো, এখানে লিখবো আমরা আয়তক্ষেত্রাকার কাঠের, আমরা এখানে যে দৈর্ঘ্য চেয়েছি আমরা দৈর্ঘ্যটা লিখে নেবো, যেহেতু আমরা এটা চেয়েছি অর্থাৎ আমরা এইটাকে আমরা লিখে নেবো। কোনটা লিখবো দেখো, এইটা লিখবো, আয়তক্ষেত্রাকার কাঠের দৈর্ঘ্য, যেটা চাইবে আমরা সেটাকে ধরে আমরা অঙ্কটাকে নির্ণয় করব। দেখো আমরা লিখছি এখানে কি, আয়ত ক্ষেত্রাকার আয়তক্ষেত্রাকার কাঠের দৈর্ঘ্য, যেহেতু দৈর্ঘ্য আমাদের বার করতে হবে, দৈর্ঘ্যটা আমরা এখানে লিখলাম। দেখো কিভাবে লিখতে পারি, দেখো আগে আমরা কি করব, ক্ষেত্রফলটা লিখে নেব, কারণ ক্ষেত্রফল দৈর্ঘ্য বার করার নিয়ম হলো ক্ষেত্রফল ভাজিতক প্রস্থ। যদি প্রস্থ বার করতে বলতো তাহলে আমরা কি লিখতাম, ক্ষেত্রফল ভাজিতক আমরা দৈর্ঘ্য লিখতাম। এই সূত্রগুলো আমি প্রথম ক্লাসে বিস্তারিত ব্যাখ্যা করেছি, অবশ্যই তোমরা প্রথম ক্লাসটা থেকে এই ক্লাসটা অ্যাটেন্ড করো, নাহলে কিছুই বুঝতে পারবে না। জাস্ট এটা শুধু ওপর ওপর থেকে আমি বোঝাচ্ছি। ক্ষেত্রফল আমরা দেবো এখানে, আর তারপরে হবে কি, এখানে যেহেতু আমরা দৈর্ঘ্য আছে এখানে প্রস্থ দেব, কারণ ক্ষেত্রফল আর প্রস্থটা এখানে দেওয়া আছে। দেখো ক্ষেত্রফল কত আছে, ক্ষেত্রফল এখানে দেওয়া আছে দেখো eight x cube, eight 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 x cube minus four x square plus sixteen, এখানে এক্স আছে, আর নিচে কি আছে, প্রস্থটা কি আছে ফোর এক্স, অর্থাৎ আমরা হরে দেবো কি ফোর এক্স। ভালো করে ব্যাপারটা বোঝো, এই যে ফোর এক্স যেটা আমরা দিলাম, এই ফোর এক্সের সাথে এইট এক্স কিউব ভাগ আছে, এই ফোর এক্সের সাথে minus four x x square ভাগ আছে, এই আবার ফোর এক্সের সাথে প্লাস সিক্সটিন এক্স ভাগ আছে, সেই কারণে আমরা আলাদা আলাদা বসে নেবো। তাহলে আমরা প্রথম কি বসালাম, এইট এক্স কিউব, নিচে কত আছে ফোর এক্স, আমরা ফোর এক্সটা এখানে দিয়ে দেবো। তারপরে এখানে কি আছে, এখানে মাইনাস আছে, এই মাইনাস চিহ্নটা বসিয়ে দেবো। আবার দেখো minus four x square, minus four x square, দেখো এখানে ফোর এক্স আছে, এই ফোর এক্স, কারণ উপরে প্রত্যেকটা লবের সাথে নিচে হরটা আমাদের কি করব, যোগ বিয়োগ করব। এখানে যোগ আছে, আমরা এখানে যোগটা অবশ্যই বসিয়ে দেবো। উপরে কত আছে সিক্সটিন এক্স, অর্থাৎ সিক্সটিন এক্স বসাবো, নিচে কত আছে ফোর এক্স, অর্থাৎ ফোর এক্সটা এখানে আমরা বসিয়ে দেবো, দিলাম। এরপরে দেখো আমরা ওপর নিচে কাটাকাটি যাই। আমি আগের দিন কি বললাম, বা আমরা এই আজকের ক্লাস সেভেনের একটা ভিডিও আমি ছেড়েছি, সেখানে আমি পরিষ্কার বলে দিয়েছি যে ওপর নিচে কাটা যায়, কোনাকুনি কাটা যায়, অর্থাৎ আমরা পাশাপাশি কখনো কাটতে পারবো না, ওপর নিচে কাটতে পারবো। তো দেখো আগে আমরা সংখ্যার সাথে সংখ্যা আমরা কাটবো, চার দুগুণে কত হয়? আট হয়, দিলাম। দেখো এখানে এক্সের মাথায় কিছু নেই মানে এক আছে, এখানে এক্সের মাথায় তিন আছে। তাহলে আমরা যদি বলি ওপরে তিন নিচে এক, যখন আমরা কাটাকাটি করব তাহলে এখান থেকে এক আর এখানে তিন, তাহলে কটা পড়ে থাকবে? দুটো পড়ে থাকবে না, এক্সের মাথায় দুই। এটা কিভাবে হচ্ছে আমরা যদি বলতে চাও, তোমরা যা জানতে চাও নিশ্চয়ই তোমাদের আমি জানাবো। দেখো এটাকে আমি রাফে আমি দেখাচ্ছি কিভাবে হচ্ছে এটা। দেখো মনে করো এই যে এক্স কিউব আর এখানে এক্সের মাথায় ওয়ান আছে, মাঝখানে এটা আছে মানে ভাগ আছে না, তাহলে যখন ভাগ থাকে দুটো যখন এই যে চলরাশি সমান হয় তার জন্য আমাদের একটা চলরাশি এখানে নিতে হয়, নিলাম। তাহলে এক্সের মাথায় সর্বোচ্চ কী আছে? তিন, অর্থাৎ আমরা এখানে কত দেবো? তিন দেবো, দিলাম না। আর এখানে কিছু নেই মানে এক্সের মাথায় এক আছে, তাহলে ভাগ থাকলে আমাদের এই চলরাশি যে পাওয়ারটা বিয়োগ করতে হয়, অর্থাৎ আমরা এক দিলাম, দিলাম তো, অর্থাৎ এখানে এক্স বসাবো। তিন থেকে যখন আমরা এক বাদ দেবো কত হবে? দুই, দুই পেলাম না, সেই কারণে আমি এখানে দুইটা বসালাম। অর্থাৎ ওপরে এক্স তিন আছে, নিচে এক্স ওয়ান আছে, যখন আমরা ভাগ করব এক্স দুই পাবো, এখানে এর মানে এটা। তারপরে দেখো এখানে কি পেলাম, দেখো সংখ্যার সাথে সংখ্যা কেটে যাবে, চার চার কেটে গেল। এখানে এক্সের মাথায় কিছু নেই মানে এক আছে, এখানে দুই আছে, তার মানে একটা এক্স বসে যাবে। আবার দেখো চার চারে কত হয়? চার চারে ষোলো হয়, এখানে এক্স এক্স কেটে গেল। অর্থাৎ কি কি পেলাম সেগুলো আমরা এখানে বসে নেবো। দেখো এখান থেকে কী পেলাম, two x square, two x স্কোয়ারটা আমরা এখানে বসে নেবো। তারপরে দেখো মাইনাস, দেখো এখানে কিছু নেই মানে কিন্তু এক্স আছে, অর্থাৎ এক্সটা আমরা বসে নেবো। আর এখানে কিছু নেই মানে প্লাস ফোর আছে, সেই ফোরটা আমরা বসে নিলাম। এটা হলো আমাদের ফাইনাল অ্যান্সার। আমরা এখন দেখে নেবো বই থেকে কি আছে অ্যান্সার আমাদের। চলো আমরা বইটা দেখে নিই। দেখো আমরা এক আর দুই করে নিয়েছি, এখন আমরা তিনেরটা দেখলাম। এখানে দেখো অ্যান্সারটা ভালো করে ফলো আপ করো, এখানে কী কী আছে দেখো তো, two x square, two x square minus x plus four. এখানে কি হবে, আমরা এখানে লিখতে পারো সেন্টিমিটার, যেহেতু আমাদের ক্ষেত্রফল আর প্রস্থ আমরা ভাগ করে পেয়েছি, এখানে আমরা কি দেবো সেন্টিমিটার, অর্থাৎ এখানে লিখে নেবো এককটা সেমি। আমরা পাশে লিখবো, যেহেতু পাশে অ্যান্সার লিখে ফেলেছি বলে তোমরা এখানেই লিখে নেবে সেমি, ঠিক আছে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম কি করে আমরা ক্ষেত্রফল আর প্রস্থের মাধ্যমে দৈর্ঘ্যটা আমরা পেতে পারি। আবার বলছি, যারা এই অঙ্কটা দেখলে এখন, তারা এখনই অঙ্কটা বুঝে নিয়ে সঙ্গে সঙ্গে একা একা করার চেষ্টা করো, তাহলে তোমরা দেখবে অঙ্কটা খুব সহজে তোমরা বুঝতে পারছো এবং পরবর্তী অঙ্কগুলো তোমাদের করতে খুব উৎসাহ বা আগ্রহ বোধ হবে। এখন আমরা দেখব তার পরের অঙ্কটা। দেখো এখন আমরা দেখব এই অঙ্কটা, এখানেও সেম বলেছে। দেখো তো এখানে প্রস্থ বলে দিয়েছিল, আমাদের দৈর্ঘ্য বার করতে হচ্ছিল। এখানে বলে দিয়েছে দৈর্ঘ্য আর ক্ষেত্রফল, আমাদের এখন কি বার করতে হবে, প্রস্থটা বার করতে হবে। ঠিক আমরা এখানে এর উপরে যেটা লেখা আছে আমরা সেটা লিখে নেব, কারণ যে ঘরটা ফাঁকা থাকবে তার উপরে যেটা লেখা থাকবে সেটা আমরা এখানে লিখে নেব। অর্থাৎ আমরা চারের দাগে অঙ্কটা সমাধান করার চেষ্টা করছি। দেখো তাহলে কী লিখবো আমরা এখানে, বা আমি এখানে কী লিখছি দেখো, প্রত্যেকে তোমরাও লিখবে এরকম, আয়ত ক্ষেত্রাকার আয়তক্ষেত্রাকার কাঠের কি চেয়েছে, প্রস্থ চেয়েছে, কাঠের প্রস্থ। তাহলে আমরা একটু আগে কি বললাম, যদি বা এখানে প্রস্থ চেয়ে থাকে তাহলে আমরা কি বার করব, ক্ষেত্রফল ভাজিতক দৈর্ঘ্য। যেহেতু প্রস্থ চেয়েছে তাহলে প্রস্থের অপোজিট কী হয়, দৈর্ঘ্য হয়, অর্থাৎ সেটা আমরা দেখে নেবো। তাহলে অর্থাৎ এখানে আমরা কি লিখব, ক্ষেত্রফল ডিভাইডেড আমরা কি বসাবো, দৈর্ঘ্যটা আমরা এখানে বসিয়ে দেব। দেখো ক্ষেত্রফল আমাদের এখানে কত পেলাম, দেখো এখানে nine x to the power four, আমরা nine x to the power four বসালাম, তারপর ওয়াই টু the পাওয়ার এখানে ফোর বসে গেল, minus twenty seven x cube, তারপর y square plus eighteen x square y cube আমরা বসিয়ে দিলাম। কি আছে, বর্গ মিটার, অর্থাৎ আমরা এখানে অবশ্যই বর্গ মিটারটা লিখে নেবো। আগেরটা মনে হয় লেখা হয়নি, না লেখা হলে তোমরা অবশ্যই খাতায় লিখে নিও, দেখি লিখে নিয়েছি কি না লিখে নি। অর্থাৎ এখানে আমরা লিখে নেবো বর্গ মিটার, ঠিক আছে। দেখো কোনোটা স্টেপ আমরা ছাড়বো না, কারণ পরীক্ষায় আমরা হান্ড্রেডে হান্ড্রেড পাওয়ার চেষ্টা করতে হবে, কারণ অঙ্ক মানে কোনো নাম্বার কাটা যায় না যদি ভুলভাল না করি আমরা। তাহলে এখন আমরা কি দেবো, দৈর্ঘ্য। দৈর্ঘ্য কত আছে দেখো, দৈর্ঘ্য আছে এখানে তিন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে। তো দেখো আমরা কিভাবে এটা নির্ণয় করি, আগের মতন আমরা এই সংখ্যার সাথে একবার এই সংখ্যাটা ভাগ, আবার এই সংখ্যার সাথে আমরা এই সংখ্যা, আবার এই সংখ্যার সাথে আমরা এই সংখ্যা বসিয়ে নেব, নিয়ে তারপর আমরা ভাগগুলো নির্ণয় করব। দেখো তাহলে প্রথমে কি আছে, ওপরে কত আছে nine x to the power four y to the power four divided, নিচে কত আছে তিন এক্স স্কোয়ার তারপরে ওয়াই স্কোয়ার আছে না। তারপরে দেখো এই যে মাইনাস চিহ্নটা এখানে আমি বসিয়ে দিলাম, তারপরে দেখো twenty seven x cube y square three x square y square plus এখানে কত আছে eighteen x square y cube, নিচে কত আছে তিন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দিলাম না। তারপরে এখানে ভালো করে দেখো অঙ্কটা কি করছি এখানে এখানে আমরা প্রত্যেকটা অঙ্ক আমরা প্রথম সংখ্যার সাথে সংখ্যা কাটবো, তারপরে যেমন যে চলরাশি, যেমন এখানে এক্স আছে এক্সের সাথে এক্স কাটবে, ওয়াইয়ের সাথে ওয়াই কাটবে। তো দেখো আমরা প্রথম আমরা সংখ্যার সাথে সংখ্যা তিন তিনকে কত হয় নয় হয়, অর্থাৎ তিন তিনকে নয় পেলাম। এখানে এক্স দুই আছে, এখানে এক্স চার আছে, তাহলে এক্স এখানে এক্স কত কাটা যাবে, দুই কাটা যাবে, দুই পেলাম। এখানে দেখো ওয়াই টু, এখানে ওয়াই ফোর, তাহলে এখান থেকে কত পাবো ওয়াই আমরা টু পাবো।
ঠিক আছে। দেখো এখানে তিন নং কত হয়, তিন নং কত হয় সাতাশ পেলাম এখান থেকে। এখানে এক্স দুই, এখানে এক্স তিন আছে, তাহলে এখানে এক্স একটা পাবো, এখানে ওয়াই টু ওয়াই টু কেটে গেছে। দেখো এখানে তিন ছক কত হয়, তিন ছক কত হয় আঠেরো, এখানে এক্স দুই এক্স দুই কেটে গেল, এখানে ওয়াই টু ওখানে ওয়াই তিন, তাহলে একটা ওয়াই বেঁচে গেল। তো দেখো এখান থেকে কী পেলাম, এখান থেকে পেলাম three X square Y square minus এখান থেকে কত পেলাম নাইন এক্স, আর এখান থেকে কত পেলাম সিক্স ওয়াই পেলাম। অর্থাৎ বলতে পারি আমরা এখান থেকে অ্যান্সারটা যেটা, এটা কিন্তু দৈর্ঘ্য পেলাম, আর দৈর্ঘ্যটা কিসে ছিল মিটারে, অর্থাৎ আমরা বলতে পারি কিসে মিটার, অর্থাৎ এটা দৈর্ঘ্যটা মিটারে আমরা পেলাম। এখন আমরা অ্যান্সারটা দেখে নেবো অ্যান্সারটা কি বলছে। চলো আমরা অ্যান্সারটা একটু দেখে নিই। দেখো অ্যান্সারটা এখানে কি বলছে দেখো, দেখো three X square Y square, দেখো তো এখানে three X square Y square দেখতে পেয়েছো। তারপরে আগে দেখে নাও, আগে অ্যান্সারটা পুরোপুরি দেখে দিই আমি। Three X square Y square minus nine X plus six Y, এটা আছে না? এখন আমরা এর সাথে মেলাবো। দেখো তাহলে মাইনাস, দেখো three X square Y square, প্রত্যেকে অ্যান্সারটা বার করে নাও, প্রত্যেকটা অ্যান্সারটা বার করলে বুঝতে পারবে আমার সাথে তোমরা অ্যান্সারটা মেলাতে পারছো। কারণ আমার শর্ট জায়গা বলে দেখাতে অসুবিধা হচ্ছে আমার। দেখো থ্রি এক্স স্কোয়ার এখানে ওয়াই স্কোয়ার আছে না, তারপরে দেখো এখানে মাইনাস নাইন এক্স, নিশ্চয় তোমরা দেখতে পাচ্ছ মাইনাস নাইন এক্স, এখানে মাইনাস নাইন এক্স আছে, আর এখানে দেখো প্লাস সিক্স ওয়াই, এখানে প্লাস সিক্স ওয়াই, অর্থাৎ এত মিটার, এটা আমরা দৈর্ঘ্য পেলাম। অর্থাৎ আমরা এখন চার দেখে নিচ্ছি, তাহলে আমরা নিজে করি যেটা আছে এক দশমিক দুইয়ের, সেটা আমরা এক করলাম, দুইয়ের দাগে অঙ্ক করলাম, তিনের দাগে, চারের দাগে, এখন পাঁচের দাগে আমরা অঙ্কটা করব। পাঁচের দাগে অঙ্কটা এখন কি বলছে সেটা আমরা এখন দেখে নিই। দেখো পাঁচের দাগে অঙ্কটা কি বলছে দেখো, পাঁচের দাগে দেখো এখানে আবার দৈর্ঘ্য দিয়েছে, প্রস্থ দেওয়া আছে, এখানে ক্ষেত্রফল বার করতে হবে। যেহেতু এটা বার করতে হবে আমরা এটাকে লিখে নেব। দেখো আয়তক্ষেত্রাকার কারের ক্ষেত্রফল আমরা সেটা এখন লিখে নেব। দেখো আমরা পাঁচের রোমান হরফে আমরা পাঁচ দিলাম, তাহলে কি লিখব, আয়ত ক্ষেত্রাকার, আয়তক্ষেত্রাকার কারের কি লিখব, ক্ষেত্রফল। আমরা ক্ষেত্রফল লিখলাম, তাহলে ক্ষেত্রফলটা কি লিখব, দৈর্ঘ্য গুণিতক, আমরা প্রস্থটা এখানে লিখে নেব, দৈর্ঘ্য গুণিতক প্রস্থটা লিখলাম। দেখো দৈর্ঘ্য কি আছে, এখানে দৈর্ঘ্য দেওয়া আছে টু প্লাস ফাইভ এক্স, কি আছে মিটার আছে, আমরা এখান থেকে মিটার দিয়ে দিলাম। গুণিতক প্রস্থ কত আছে দেখো টু মাইনাস ফাইভ এক্স, এখানে কি আছে এটাও কিন্তু মিটারে দেওয়া আছে, অর্থাৎ আমরা এখান থেকে নির্ণয় করব আগের অঙ্কের মতন। তাহলে এই যে দুইয়ের সাথে আমরা পুরো সংখ্যাটাকে গুণ করব, আবার প্লাস ফাইভ এক্সের সাথে আবার পুরো সংখ্যাটাকে আমরা গুণ করব। তো চলো আমরা সংখ্যার সাথে সংখ্যাকে গুণ করি। দু দুগুণে কত হবে চার হবে, দিলাম, প্লাস মাইনাসে মাইনাস, দুই ইন্টু পাঁচ করলে কত হয় দশ, কারণ পাঁচ দুগুণে দশ, এখানে এক্স আছে এক্সটা বসে গেল, প্লাস প্লাসে আমরা প্লাস দেবো। দেখো পাঁচ দুগুণে কত হয় দশ, এখানেও কী হবে এক্স, প্লাস প্লাস মাইনাসে কী হয় মাইনাস, পাঁচ পাঁচে কত হয় পঁচিশ, পঁচিশ দিলাম, আর এখানে এক্সের মাথায় এক আছে, এখানে এক্সের মাথায় এক আছে, এক্স এক্স গুণ করলে কী হয় এক্স স্কোয়ার হয়ে যায়, দিলাম। এখানে কি দেবো মিটার গুণিত মিটার করলে কি হয় বর্গ মিটার, অর্থাৎ সেই বর্গ মিটারটা অবশ্যই আমরা এখানে লিখে নেব। তারপরে দেখো আমরা এটাকে সাজাতে পারি। দেখো এখানে কি আছে মাইনাস পঁচিশ এক্স স্কোয়ার, তাহলে মাইনাস পঁচিশ এক্স স্কোয়ার দিলাম। এখানে দেখো মাইনাস টেন এক্স, এখানে প্লাস টেন এক্স, তাহলে কেটে যাবে না, minus ten x plus ten x, তাহলে পড়ে আছে এদিকে কিছু নেই মানে প্লাস ফোর, অর্থাৎ প্লাস ফোর আমরা এখানে বসে দেবো। দেখি আমাদের অ্যান্সারটা কি হয়। দেখো অ্যান্সারটা দেখো কত আছে। দেখো আমি এখানে মাইনাস পঁচিশ এক্স স্কোয়ার প্লাস ফোর দিলাম, আর অ্যান্সারে আছে ফোর মাইনাস পঁচিশ এক্স স্কোয়ার, তো একই কথা। আর যদি আমি ঘুরে লিখি, যদি আমি এরকম লিখি প্লাস ফোর মানে ফোর কিছু নেই মানে প্লাস আছে, আর মাইনাস পঁচিশ এক্স স্কোয়ার, তাহলে এটাও লিখতে পারো তোমরা, এটাও লিখতে পারো। অর্থাৎ আমরা কী দেখে নেবো, আমরা বর্গ মিটার, এখানে বর্গ মিটার লিখবো, বর্গ মিটার, আর এখানেও আমরা বর্গ মিটারটা অবশ্যই লিখে নেব। এটা আমরা ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম। আজকের আমি যেহেতু আমি প্রতিটা ক্লাসে বা প্রত্যেকটা ভিডিওতে পাঁচটি করে অঙ্ক করাচ্ছি, আজকে তা ব্যতিক্রম হবে না, আজকেরও আমি পাঁচটি অঙ্ক করালাম। এই পাঁচটি অঙ্ক তোমরা ভালো করে অবশ্যই খাতা কলমে তোমরা করে নিও বই দেখে দেখে, এবং যখন তোমাদের সমস্যা হবে তখনই তোমরা এই ভিডিওটা চালিয়ে আবার দেখে নেবে যে কিভাবে আমি তোমাদের অঙ্কগুলো বুঝিয়ে দিয়েছি। এতক্ষণ দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনে ক্লিক করে দিও, আর কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে তোমরা অবশ্যই করে আমাকে জানিয়ে দিও। তাহলে এই যে কমেন্ট, শেয়ার এবং হচ্ছে লাইক করলে কী হবে, আমাদের উৎসাহ বা অনুপ্রেরণা জাগবে নেক্সট ভিডিওগুলো আনার জন্য। আর নাহলে কী হবে, দেরিতে ভিডিওগুলো আনবো, কারণ উৎসাহ তোমরা যেহেতু দেখছো না বা কমেন্ট করছো না, সেই কারণে কমেন্টের একটা প্রয়োজন আছে। এবং তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো এই কামনা করে আজকের ভিডিওটা এখানে আমি এন্ড করলাম।